ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা দক্ষিণ দিনাজপুর জেলার হিলি শহরের বিপ্লবী সংঘের পুজোর চমক থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। হিলি যেমন সীমান্ত ঘেঁষা, বিপ্লবী সংঘের পুজোর প্যান্ডেলও কিন্তু গড়ে ওঠে একদম সেই সীমান্ত ঘেঁষেই, যা অন্যতম এক আকর্ষণ। এবারে তাদের পুজো 57তম বর্ষে পদার্পণ করতে চলেছে, আর ঠিক সেই পুজোকে ঘিরে মেতে উঠেছে হিলির ছোট থেকে প্রবীণরা। নীল আকাশের সঙ্গে তুলোর মতো মেঘ, মাঠে ঘাটে কাশফুল জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। কিছুদিন পরে মহালয়া, অর্থাৎ দেবী পক্ষের সূচনা। উমা আসছেন বাপের বাড়ি, ঘরের মেয়ে ঘরে আসছে, তোড়জোড় এখন তুঙ্গে। উল্লেখ্য, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সারা রাজ্য জুড়ে এখন রীতিমতো তোড়জোড়। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে শিল্পীরা কাজ করছেন। কোথাও দেখা মিলছে সাবেকিয়ানা, আবার কোথাও বা থিমের ছোঁয়া। ঠিক একই চিত্র ধরা পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। সারা জেলা জুড়ে এখন রীতিমতো তোড়জোড়। দক্ষিণ দিনাজপুর জেলায় বহু বিগ বাজেটের পুজো হয়, তারই মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজো হচ্ছে হিলি বিপ্লবী সংঘ। জানা যায়, 57তম বছরে পদার্পণ করতে চলেছে হিলি বিপ্লবী সংঘের পুজো। সীমান্তবর্তী এলাকা হিলি, তার মধ্যে অন্যতম ক্লাব হিলি বিপ্লবী সংঘ। এবারে থাইল্যান্ডের বিখ্যাত বুদ্ধ মন্দিরের আদলেই থিমে হচ্ছে পুজো। শুধুমাত্র পুজোকে ঘিরেই নয়, জেলা ছাড়িয়ে রাজ্যে নাম নিয়েছে হিলি বিপ্লবী সংঘের আর্ত এবং দরিদ্র মানুষজনের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে। এছাড়াও পুজোর অর্থ বাঁচিয়ে তা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করার মতো নজিরও রয়েছে এই ক্লাবের। একটি মাত্র পুজো জেলায় যা সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। প্রত্যেক বছর রাজ্য থেকে জেলা এক প্রকার ব্যাপক সাড়া ফেলে এই হিলি বিপ্লবী সংঘের শ্রী শ্রী দুর্গাপুজো। এদিন আমাদের ক্যামেরায় ধরা পড়ল চরম ব্যস্ততার মাঝে কাজ সারছে মণ্ডপ শিল্পীরা। পাশাপাশি মণ্ডপেই তৈরি হচ্ছে শ্রী শ্রী দুর্গা প্রতিমা। প্রত্যেকবারের মতো এবারও পঞ্চমীতে মুখ্যমন্ত্রীর দ্বারা উদ্বোধন হবে এই পুজো। তাই তার আগেই কাজ শেষ হয়ে যাবে বলেই ক্লাব কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে। প্রাকৃতিক সামগ্রী বলতে যে সমস্ত ফল ফলাদি পুজো বা মানুষের কাজে লাগে না অথচ নষ্ট হয়, সেই সমস্ত ফল দিয়ে তৈরি হচ্ছে এবারের হিলি বিপ্লবীর পুজো মণ্ডপ। মৃৎশিল্পে বহিরাগত হলেও ভূমিপুত্র হিলির। থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, এক কথায় বলা যায় এবছর এক প্রকার ব্যাপক সাড়া ফেলতে চলেছে হিলির বিপ্লবী সংঘের শ্রী শ্রী দুর্গাপুজো, যা দেখবার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন জেলা তো বটেই, জেলার বাইরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকে আসা প্রচুর দর্শনার্থীরা। বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে এটা হচ্ছে। যে লাগে না সেই ধরনের জঙ্গলের থেকে আনা, মানে বিভিন্ন জঙ্গলের প্রান্তর থেকে আনা বিভিন্ন ধরনের ফল, সেই সব ফলগুলোকে ব্যবহার করা হবে। ফলের মাধ্যমে সৌন্দর্যায়ন হবে। তার সঙ্গে তো রয়েছে কাঠের ব্যবহার।